হ্যালো এভরিওয়ান, Learner's Studio তোমাদের সকলকে স্বাগত জানাই।
আজকের এই ভিডিওতে আমি class 4-এর আমাদের পরিবেশ বইয়ের 23 ও 24 নম্বর পৃষ্ঠা থেকে যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পাবে, সেই লিঙ্কে ক্লিক করলে আমাদের পরিবেশ বইয়ের প্রথম থেকে সব ভিডিওগুলো পরপর পেয়ে যাবে। চলো তাহলে এই ভিডিওটা শুরু করা যাক। 1 নম্বর প্রশ্ন, গ্যাসেরও ভর থাকে, তার একটি উদাহরণ দাও। গ্যাস সিলিন্ডার থেকে পাইপে করে উনুনে গ্যাস যায় এবং আগুন জ্বালালে পড়ে। রান্না হতে থাকলে সিলিন্ডার ক্রমশ হালকা হয়। এর থেকে বোঝা যায় গ্যাসেরও ভর আছে। 2 নম্বর প্রশ্ন, গ্যাস ভর্তি সিলিন্ডার থেকে কিছুটা গ্যাস বের করলে সেটি হালকা হবে, একই থাকবে না ভারী হবে? গ্যাস সিলিন্ডার থেকে গ্যাস বের করে নিলে সিলিন্ডারটা ক্রমশ হালকা হবে। 3 নম্বর প্রশ্ন, বাতাস হলো তরলের মিশ্রণ না গ্যাসীয় মিশ্রণ? বাতাস হলো গ্যাসীয় মিশ্রণ। 4 নম্বর প্রশ্ন, জলীয় বাষ্প কোথায় থাকে, জলে না বাতাসে? বাতাসে। জল কয়টি অবস্থায় থাকতে পারে? 3টি, কঠিন, তরল ও গ্যাসীয়। 6 নম্বর প্রশ্ন, ঠিক অথবা ভুল নির্বাচন করো। জল ফুটলে বাষ্প তৈরি হয়, এটা ঠিক। জল যখন কঠিন হয় তখন তাকে বরফ বলে, এটাও ঠিক। বাষ্প থেকে ভাপ কথাটি এসছে, এটাও ঠিক। বাষ্প থেকে জল পাওয়া যায়, এটাও ঠিক। 7 নম্বরে আছে জল জমে বরফ তৈরি হয়। 8 নম্বরে আছে তরলকে ফোটালে বাষ্প পাওয়া যায়। 9 নম্বর প্রশ্ন, গ্লাসে বরফ রাখলে তা থেকে ধোঁয়া ওঠে কেন? হাওয়ায় থাকা জলীয় বাষ্প ঠান্ডা বরফের সংস্পর্শে খুব ছোট ছোট জলকণা তৈরি করেছে। যখন জলকণাগুলো হাওয়ায় ভাসে তখন তাদের গায়ে আলো লেগে ঠিক রয়। ওই ছোট ছোট জলকণাগুলো যেহেতু দল বেঁধে থাকে তাই ওটা সাদা ধোঁয়ার মতো দেখায়। 10 নম্বর প্রশ্ন, বরফ রাখা গ্লাস আর একটু উঁচুতে সাদা দেখায় না কেন? খুব ছোট ছোট জলকণারা তাড়াতাড়ি উড়ে গিয়ে হাওয়ায় মিশে যায়, তখন আর তাদের দেখা যায় না। 11 নম্বর প্রশ্ন, যদি গ্লাস সমেত বরফ 1 ঘন্টা রেখে দেওয়া হয় তাহলে গ্লাসের মধ্যে কি তখনও বরফই পড়ে থাকবে? না, সব বরফ গলে জল হয়ে যাবে। জলের কয়টি অবস্থা কি কি? জলের 3টি অবস্থা, কঠিন, তরল ও গ্যাসীয়। জলের অবস্থার পরিবর্তন বলতে কি বোঝো? বরফ থেকে জল বা জল থেকে বাষ্প বা বাষ্প থেকে জল, এগুলোকেই বলে জলের অবস্থার পরিবর্তন। রোদ্দুরে ভিজে গামছা রাখলে শুকিয়ে যায়, গামছার জলটা কোথায় যায়? গামছার জলটা সূর্যের তাপে বাষ্প হয়ে যায়। 15 নম্বর প্রশ্ন, শীতকালে ঘাসে যে শিশির জমে তা আসে কোথা থেকে? সাধারণত সন্ধ্যার পরে তাপমাত্রা কমে যায় এবং বাতাস জলীয় বাষ্প দ্বারা পূর্ণ হয়ে যায়। যদি তাপমাত্রা আরও কমে যায় তখন বাতাস আর জলীয় বাষ্প ধরে রাখতে পারে না এবং তা শীতল বস্তুর উপর জলের বিন্দু আকারে পড়তে থাকে, যাকে আমরা শীতকালে শিশির বলে থাকি। 16 নম্বরে আছে, জল ছাড়া আর কি কি জিনিস ঠান্ডা করলে জমে যায়? নারকেল তেল, ঘি, মাখন ইত্যাদি। 17 নম্বর প্রশ্ন, শীতকালে নারকেল তেলের শিশিতে তেল জমে কঠিন হয়ে গেছে, কি করে শিশির মধ্যে কিছু না ঢুকিয়ে তুমি তেল বার করে মাথায় মাখবে? নারকেল তেলের শিশিটাকে রোদে রেখে দেব, সূর্যের তাপে তেল গলে গেলে শিশি থেকে ঢেলে মাথায় মাখবো। 18 নম্বর প্রশ্ন, সুতির জামা ইস্ত্রি করার সময় কাপড়ে একটু জল ছিটিয়ে রাখা হয়, এবারে অল্প ভিজে কাপড়ে গরম ইস্ত্রি ঘষলে কি হতে পারে? অল্প ভিজে কাপড়ে গরম ইস্ত্রি ঘষলে দেখা যাবে ভিজে জায়গাগুলো থেকে হালকা ধোঁয়া বের হচ্ছে এবং জামা কাপড়ের ভিজে অংশগুলো শুকাচ্ছে।
গরম ইস্ত্রির তাপে কাপড়ের মধ্যে থাকা জল বাষ্পে পরিণত হয় এবং ভিজে অংশগুলো শুকিয়ে যায়। মেঘ কিভাবে হয়? সূর্যের তাপে সমুদ্র, নদী, পুকুর থেকে জল বাষ্প হয়। বাতাসে জলীয় বাষ্প মিশে মাটি থেকে উঁচুতে ওঠে এবং ঠান্ডা হয়। ঠান্ডা হতে হতে এক সময় ছোট ছোট জলের ফোঁটা সৃষ্টি হয়। এই জলের ফোঁটা দিয়েই মেঘ তৈরি হয়। শিলা কথাটির অর্থ পাথর। বৃষ্টির জলের সঙ্গে পাথর পড়ে, তাকে আমরা কি বলি? শিল পড়েছে বলি। শিল জলের কোন অবস্থা? কঠিন অবস্থা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। এরকম ভিডিও আরও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।